আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের অব্যবহৃত জিমেইল অ্যাকাউন্টগুলো ডিলিট করবেন। সো জিমেইল অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য আপনারা আপনাদের প্লে স্টোর অ্যাপটিতে প্রবেশ করবেন। এখানে আসার পর উপরে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের লোগোটি শো করবে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই অ্যারো চিহ্নটিতে ক্লিক করবেন। এখানে আপনাদের যতগুলো জিমেইল অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু শো করবে। সো আপনারা যে জিমেইল অ্যাকাউন্টটি ডিলিট করতে যাচ্ছেন সেটি কিন্তু লগ ইন করা থাকতে হবে। এরপর নিচে দেখতে পারবেন manage accounts on this device নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। দেন এখানে আসার পর আপনাদের যে জিমেইল অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেই জিমেইল অ্যাকাউন্টটিতে একটি ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। দেন এখানে দেখতে পারবেন রিমুভ অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। সো আমি যেহেতু আমার অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছি, সো এখানে একটা ক্লিক করলাম। এরপর রিমুভ অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করবেন। ফাইনালি দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের জিমেইল অ্যাকাউন্ট কিন্তু ডিলিট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।